নমস্কার, কেমন আছেন সবাই? আজকে শনিবার, সকাল তখন ওই আটটা মতো বাজে। আসলে আজকের বাড়ি কেউ নেই, মেয়েকে দিয়ে এসে আর একটুখানি শুয়েছিলাম। বাড়ি কেউ না থাকলে সত্যি ভালো লাগে না। আর কালকের কি হয়েছে বলো তো, তোমাদেরকে বললাম শুক্রবার শাশুড়ি মা চলে গেছে, আর সোপান তো যাওয়ার সময় মাকে বাড়িতে দিয়ে তারপরে কাজে গিয়েছিল। তো ও ফেরার সময় যে জায়গায় যে ব্যাংকে কাজে গিয়েছিল অনেকটা ভিতরে, তো একটু তাড়াহুড়ো করছিল যাতে ব্যাংকের লোকেদের সঙ্গে ও বাইক নিয়ে যায়নি, ট্রেন মানে স্কুটি নিয়ে যায়নি, ট্রেনে গিয়েছিল। তো তাই ও চাইছিল যাতে ব্যাংকের লোকেদের সঙ্গে বেরিয়ে আসে, আসলে ওকে স্টেশনে ছেড়ে দেবে, তাই একটু তাড়াহুড়ো করছিল। আর তাড়াহুড়ো করতে গিয়ে কী বলো তো, পুরো ওর যে এটিএম মেশিনের যত চাবি, তারপরে স্কুটির চাবি সব ব্যাংকে রেখে দিয়ে চলে এসছে। তো তারপরে ওর মনে উঠেছে যে ওই চাবিগুলো সব ব্যাংকে রয়ে গেছে। তারপরে বাধ্য হয়ে ও আবার কুলপিতে থেকে গেল। কুলপিতে থেকে তারপরে আজকের ব্যাংক খুললে দশটার সময় চাবি নিয়ে কাজ করে তারপরে বাড়ি ফিরবে। তাই কালকে রাতেও আর বাড়ি আসেনি, আমি আর মেয়ে একাই ছিলাম। তো মেয়ে স্কুলে চলে যাওয়ার পর আমি একা, আর আজকের কী যে রান্না করব, ও বাড়িতে নেই আর একা একা ভালো লাগছে না। তাই মেয়েকে না স্কুল বাসে তুলে দিয়ে এসে আর আমি একটুখানি শুয়েছিলাম। তারপরে উঠেই যে এক কাপ চা করে নিলাম। আর এই নর্মালি সকালের চাটা দুজনে একসঙ্গেই খাই, তো একা একা ভালো লাগে না। চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আর সকালের চাটা না এই একটু আরাম করে বসে না খেলে ভালো লাগে না। সকালের চাটা যদি দেখবে একটু সময় ধরে আরাম করে বসে খাওয়া যায়, সারা দিনটা ভালো যায়। শুধু এক কাপ গ্রিন টি খেলাম, আর কিছু টিফিন করিনি, খেয়েই কাজে লেগে পড়েছি, কারণ রান্না বাড়া করতে হবে। মেয়ে স্কুল থেকে আবার চলে আসবে। আজকের মনে হয় একটু আসতে দেরি হবে, কারণ আজকে দুটো এক্সাম আছে, তো আস্তে আস্তে প্রায় একটা বেজে যাবে। আর এদিকে আগের দিন ওই যে বাঁধাকপির পকোড়া করেছিলাম আর এই বেসনটা কেটেছিলাম, তো আর কন্টেনারে ঢোকানো হয়নি, তাই ভাবলাম ওটা খোলা অবস্থায় মানে গার্ডার দিয়ে পড়ে আছে, ওটা আগে ঢুকি মানে ঢেলে নিই, তারপরে রান্নাটা বসাই। তো এদিকে সমস্ত কিছু সবজি আনাজ কেটে নিয়ে আমি রান্না কর কয়েকটা মুসুর ডালের বড়ি ভেজে নিলাম, আর আলু আর বেগুন আর পালং শাক আর ওই বড়ি দিয়ে একটু চচ্চড়ি মতো করব। তা কড়াইয়ে একটুখানি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, একটুখানি পেঁয়াজ ফোড়ন দিয়ে সমস্ত সবজিগুলো চাপিয়ে দিয়েছি। আর একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা মতো হয়ে গেলে তার মধ্যে লবণ আর হলুদ দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ একটু মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আর তার মধ্যে মধ্যে শাকগুলো দিয়ে দেবো, দিয়ে আর আর ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ, আর এর মধ্যে না অল্প মা একটু নোটে শাক পালি পাঠিয়েছিল, লাল নোটে, ওটাও দিয়ে দিয়েছিলাম।
তো ঢাকা দিতে না একটুখানি কমে গেছে, কমে যেতে আর আমি নেড়ে দিলাম, নেড়ে দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। আর বেশ খানিকটা জমে গেলে একটু জল জল মতো উঠে আসলে আর বড়িগুলো ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে জলটা মরে গেলেই নামিয়ে নেবো। আর আমি একটু অল্প করে চিনি দিয়েছিলাম, আমাদের একটু মিষ্টি মিষ্টি সবাই পছন্দ করে, তো অল্প একটু চিনি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর পাশে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকের একটু মূলো ভাজবো, মূলোগুলো না অনেক দিন ধরে পড়ে আছে, বড় দুটো মূলো ছিল, তো মাঘ মাস পড়েছিল বলে মূলো খেতে নেই বলে মূলো ফ্রিজের মধ্যেই পড়েই ছিল, মূলোটা রান্না করাই হয়নি। তো কালকের ফাল্গুন মাস পড়ে গেছে, তাই ভাবলাম মূলোগুলো আগে ভেজে নিই।
আর ইয়ে একদিন পাখি পরীক্ষা হয়েছিল।
আর আমার না মূলো ভাজা খেতে ভালোই লাগে, তাই ভাবলাম মুজো মূলোগুলো ভেজে নিই। তো একটু মূলো ভাজা করলাম আর মাছের ঝাল করেছিলাম ওই ধনে পাতা দিয়ে। আর এদিকে অনেক জামা কাপড় কাচতে দিয়েছিলাম, সেগুলো সব কাকে মানে বার করে নিয়ে, এগুলো এমনি নর্মাল জল ধোয়া হওয়ার মতো, অত নোংরা না, ডেলি ইউজের জামা কাপড় তো ওই ফিফটিন মিনিট ওয়াশেই দিয়েছিলাম। তো ওইগুলো আমি না মানে বার করে নিয়ে আজ এই বেডশিটগুলো আগের দিন তুলেছিলাম বললাম, তো ওইগুলো আমার এখনও কাচতে দিইনি, কালকের কাচবো, তো ওগুলো কাচতে দিয়ে দিলাম। এগুলো বার করে নিয়ে ওগুলো কাচা হয়ে গেলে সব একসঙ্গে গিয়ে মেলে দিয়ে আসবো। আর তারপরে হঠাৎ করে মনে হলো না ওর সঙ্গে এই সোফার কাভারটাও দিয়ে দিই, তো সোফার কাভারটাও দিয়ে দিয়েছি, একসঙ্গেই কাচা হয়ে যাবে। আর যা রোদ, আর দু এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যেই শুকিয়ে যাবে। যাই হোক, এবারে আমি সোফার ওই কুশান কাভারগুলোও চেঞ্জ করে নিলাম, নিয়ে তারপরে অন্য কুশান কাভার পরিয়ে দিলাম। এই কুশান কাভারগুলো আসলে নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, আর আর যেটা আজকের পরাচ্ছি এটাই সোফার সঙ্গেই সেট এসছিলো। আর চিমনিটা না অনেক দিন থেকে পরিষ্কার পরিষ্কার করবো বলে আর করাই হচ্ছিলো না। সোপানকে বলছিলাম সার্ভিসিং করার লোকেদের খবর দাও, চিমনিটা একটু সার্ভিসিং করে দিয়ে যাক, তো ও আর সেই ফোন করছে না, আর সার্ভিসিং করাও হচ্ছে না। আর এত এত মানে তেলের এ পড়েছে না, একদম বিরক্তি লাগছিলো। তাই আজকের ভাবলাম যে না আজকে চিমনিটা আমি পরিষ্কার করেই নেব। তো ওদিকে তাড়াতাড়ি করে বাড়িতে না কেউ না থাকলে সমস্ত কাজ তাড়াতাড়ি হয়ে যায়, তো আমি এদিকে রান্নাবাড়াটা করে নিয়ে বলি না আজকের যে কোনো প্রকারে আমি চিমনিটা পরিষ্কার করেই নেবো। তো মেয়ে এখনও স্কুল থেকে ফেরেনি, কারণ ওর বললাম আজকের আস্তে আস্তে একটা বেজে <coughs> একটা বেজে যাবে, তো তাই আমি নিয়ে বসে গেছি চিমনিটা পরিষ্কার করার জন্য। আর আমি না আগে ওই কেরোসিন তেল দিয়ে চিমনি পরিষ্কার করতাম, এখন আর করি না। এখন ওই একটা এরকম অনলাইন থেকে একটা ওই এরকম স্প্রেয়ার মতো কিনেছি, ওটা না মেরে দিলে দু চার মিনিট রেখে দেওয়ার পরেই না ওই তেল যে তেলের একটা চিটচিটা এ থাকে না, ওটা একদম গলে যায়, সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায় জানো। এটা কেনার পর আমার খুব সুবিধা হয়েছে। কারোর যদি লাগে তাহলে আমাকে জানিও, আমি ডেসক্রিপশানে তাহলে লিঙ্কটা আমি দিয়ে দেবো। আর চিমনিটা পরিষ্কার করার পরে তারপরে স্নান করবো। আর আজকের এর মধ্যে আবার একটুখানি মাথায় তেলও দিয়েছি, কারণ প্রচণ্ড চুল উঠছে আর তেলটা না আমার রেগুলার দেওয়াই হচ্ছে না। আর এদিকে চিমনির উপরেরটা পরিষ্কার হয়ে গেছে, তারপরে আমি ওই যেটা মেন মানে ফিল্টারটা আমি খুলবো। আর আমাদের ফিল্টারটা না প্রথমে যখন চিমনি কেনা হয় অত জানা ছিল না, না এই আমাদের ফিল্টারটা অত ভালো নয়, দেখি চিমনিটা চেঞ্জ করে নেবো এখন। আর চিমনিটাও ছোটো জানো, আর এদিক থেকে মেয়েও স্কুলে, তারপরে আমি এদিকে চিমনি পরিষ্কার করতে করতে মেয়েও স্কুল থেকে চলে এসছে। তো মেয়ে স্কুল থেকে চলে এসে ও আবার বলছে মা এক্সাম ভালো হয়েছে। তো ওই ও এক্সামের ওই যে কী সব কোশ্চেন, যা কোশ্চেন পড়েছে সেটা এসে আমাকে দেখাচ্ছিলো। তো মানে ওর খুব খুশি দেখলাম আর কি, দুটো এক্সাম ভালো হয়েছে, ওর সব জানা কোশ্চেন পড়েছে। তো তো আমি এদিকে এতটাই কাজে মানে ভাবছিলাম কতক্ষণে আমি এই কাজটা শেষ করব, তো ওকে অতটা গুরুত্ব দিতে পারছিলাম না। তারপরে বললাম মাম্মাম তুমি এখন যাও, আমি পরিষ্কার করে নিই, তারপরে গিয়ে তোমার সব কথা আমি শুনছি। তো তারপরে আর এই না ঘরে চিমনি পরিষ্কার করা বিশাল বড় একটা ঝামেলার কাজ। যাই হোক অনেক যুদ্ধের পরে তারপরে চিমনিটা বেশ পরিষ্কার হলে এখন ভালো লাগছে রান্নাঘরটা দেখতে। তো এদিকে আমার স্নানও হয়ে গেছে, আর আমি জামা কাপড়গুলো নিয়ে চলো ছাদে গিয়ে আগে মেলে দিয়ে দিয়ে এসে তারপরে আমি পুজোটা দিয়ে নেবো। আর এই কদিন শাশুড়ি মা পুজো দিচ্ছিলো, তো বৃহস্পতিবার ওই ঠাকুরের মালা পরানো হয়েছিল, সেই মালাগুলো আর শুক্রবার তো ভালোই ছিল, আর আজকে শনিবার একটু শুকনো শুকনো মতো মনে হচ্ছে, তাই ভাবলাম মালাগুলো আগে তুলে নিই। তো আজকের শনিবার ছিল, তো সোপান থাকলে একটু মালা নিয়ে আসতো, ও নেই যখন আর মালা নিয়ে আসা হয়নি। তো মালাগুলো খুলে নিলাম, নিয়ে ঠাকুরের বাসনগুলো আমি না এখানে বসেই মাজি, কারণ আমাদের তো আর ওরকম আলাদা ঠাকুরের জন্য আলাদা কল টল নেই ওই যে আমি সেখানে বসেই ঠাকুরের বাসনগুলো মাজবো, তাই আমি এখানে বসেই ঠাকুরের বাসনগুলো মেজে তারপরে ধুয়ে নিয়ে আসি। তো এদিকে ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার আমি পুজোটা দিয়ে নেবো। আর আমি শাশুড়ি মা কদিন পুজো দিচ্ছিলো তো উনি ধুনো দেয় না, আর আমার না ধুনো দিতে খুব ভালো লাগে, তাই এই ধুলো ধুনোগুলো আনা হয়েছে কিন্তু গুঁড়ো করা হয়নি। তো আজকে ভাবছি পুজো দেওয়ার পরে ধুনোগুলো গুঁড়ো করে নেবো। তো এদিকে মেয়েও খেয়ে স্নান ফান করে চলে গেছে ওর মাসিমণিদের বাড়ি, মানে বোনেদের বাড়ি খেতে। তো ও আজকে ফোন করে ঘন্টু বললো যে মিমি দিদিভাই আজকে আমাদের বাড়িতে খাবে, তো ও ওদিকে চলে গেছে মাসিমণিদের বাড়িতে খেতে। আর আমি এদিকে বলি তাহলে আমি তাড়াতাড়ি করে ধুনোগুলো একটু গুঁড়ো করে নিই। তো আমি এদিকে ধুনোগুলো, আর আমি না এই পুজো দেওয়ার সময় মানে দুপুরে যখন আমি পুজো দিই তখন আমি সন্ধ্যাবেলার জন্য প্রদীপটা সাজিয়ে রেখে দিই। কারণ হচ্ছে যদি কোনো সময় আমার কোনো সমস্যা হয়ে যায় যে আমি পুজো দিতে পারবো না, মানে পারছি না বা কোনো কিছুতে ব্যস্ত আছি, তাহলে মেয়েকে বললে ও সব কিছু সাজানো থাকলে ও পুজোটা দিয়ে নিতে পারে, সন্ধ্যাবেলা সন্ধ্যাটা দিয়ে নিতে পারে। তো এই ভেবে আমি প্রদীপটা সাজিয়েই রেখে দিই। তা কিছুটা ধুনো গুঁড়ো করে নেবো আর কিছুটা ধুনো আবার রেখে দেবো, সব একসঙ্গে গুঁড়ো করবো না, অল্প করে গুঁড়ো গুঁড়ো করা থাক। আর সন্ধ্যাবেলা একটুখানি ধুনো দেবো। সন্ধ্যাবেলা তুমি যতই কিছু ইউজ করো না কেন, ধূপ আর ধুনো, বিশেষ করে ধুনোর গন্ধর কাছে আমার মনে হয় যত দামি পারফিউম ইউজ করো না কেন, ধুনোর গন্ধের সঙ্গে কোনো গন্ধর তুলনা হয়। আজকের মতো মোটামুটি সব কাজ কমপ্লিট, স্নানও হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এদিকে মেয়ের খাওয়া হয়ে গেছে। আজকের ও ওর মাসিমণির কাছে খেয়ে এসছে, আর ঠাকুর পুজো দিয়ে নিয়েছি। আর এদিকে আমার চিমনিটাও পরিষ্কার করা হয়ে গেছে, করেছি। সার্ভিসিং করতে আসলে যতটা পরিষ্কার করা যায় সেরকম তো হয় না, কিন্তু চেষ্টা করি আর কি মোটামুটি যাতে ভালো করে পরিষ্কার করে। আর এদিকে জামা কাপড়গুলো সব মেলে দিয়ে এসেছি, এখনও সোফা টোফাগুলো ঠিক করে গুছানো হয়নি। জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে সোফার খাবো, খেয়ে আবার ছাদে যাব, গিয়ে সমস্ত কিছু তুলে নিয়ে আসবো, নিয়ে এসে রাখবো, রেখে তারপরে শোবো। তারপরে আবার আজকের মেয়ের নাচ আছে, ও বলছে মা আজকে নাচে যাব, কারণ সোমবার লিটারেচার আছে, বলছে আমার প্রবলেম হবে না, আমি আজকে নাচে যাব। তাহলে দেখি সেই সন্ধ্যাবেলা ফিরে এসে তারপরে জামা কাপড়গুলো ভাঁজ করবো। চলো এখন রাখি। এখন সাড়ে চারটে বাজে, আর আমি আর মেয়ে রেডি হয়ে বেরিয়ে গেছি। মেয়ের নাচের ক্লাস আছে, তার আগে একটুখানি চশমা দোকানে যাব। চশমা দোকান থেকে শাশুড়ির যে চশমা করতে দেওয়া ছিল, দোকান থেকে ফোন করেছি যে চশমাটা হয়ে গেছে নিয়ে যাওয়ার জন্য। কালকে রবিবার, ওদের হসপিটাল বন্ধ থাকে যেহেতু, তো কালকের আর পাবো না চশমাটা, সেই পেতে পেতে সোমবার। তাই আগে চশমাটা নেবো, তারপরে নাচের ক্লাসে যাবো। চশমা নেওয়া হয়ে গেছে, এবারে আমরা মামা এসো, অটোতে উঠবো, তারপরে ওর নাচের ক্লাস। চলুন। মেয়েকে নাচে নিয়ে যাওয়ার সময় স্টেশনে দেখলাম কাঁকড়া বিক্রি হচ্ছে, তো মেয়ে তো কাঁকড়া দেখলে আর রক্ষে থাকে না, ও তো ওখান থেকে কাঁকড়া না নিয়ে যাবে না। তো তারপরে আবার এক কিলো কাঁকড়া নিলাম, নিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে ফিরে এসে ওকে পড়তে বসিয়ে দিয়ে সন্ধ্যাটা ধরিয়ে দিয়ে তাড়াহুড়ো করে আগে কাঁকড়াগুলোকে কেটে নিয়ে রান্না বসিয়ে দিলাম, যে আর রাখবো না কাঁকড়াগুলো, রাখলে আবার রাতে কোথায় মুড়ো টরে যাবে আর, তাই ভাবলাম সবকটা কাঁকড়া একসঙ্গেই করে নিই। আর কাঁকড়াগুলো না বেশ ভালো ছিল, এত ঘি ছিল না, আর একটু সমস্যা হয়ে গেছে, মানে ছটা কাঁকড়ায় এক কিলো হয়ে গিয়েছিলো। তো প্রথমে মেয়েকে আমি বললাম যে বাচ্চা খাবে, একটু ঘি আছে এরকম দেখে দাও। তো প্রথমে যে তিনটে কাঁকড়া তুলেছে বেশ একদম মানে পুরো ঘিতে ভরা, কিন্তু ওই যে মেয়ে ওই মোটা মোটা দাঁড়া দেখে বলছে এইটা দাও এইটা দাও, তখন না সে সুযোগ পেয়ে গেছে, তখন ওই তিনটে আবার এই ঘি নেই এরকম কাঁকড়া তুলে দিয়েছে। যাই হোক, এসে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলাম, নিয়ে তারপরে মেয়েকে রাত্রেবেলা খেতে দিলাম। ও তো খুব খুশি কাঁকড়া মানে দেখে আর কি। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যারা যারা আমার এই ভিডিও ইউটিউব থেকে দেখছেন, যদি নতুন বন্ধু হন সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা আমার এই ভিডিও ফেসবুক থেকে দেখছেন, যদি ফলো করা না থাকে প্লিজ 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 একটা ফলো করে দেবেন। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজ তাহলে আছি, দেখা হচ্ছে কাল, টাটা।